এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না। দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বত্র সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে ঘুরছে। আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারায় এসে উনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই। দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। আপনারা যা মনে করছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক সমস্ত বিশ্বের সমস্ত বড় বড় শক্তি যাকে সমর্থন দিয়েছিল, সমস্ত সমস্ত সংস্থা এবং যত ধরনের ইনস্টিটিউশন আছে প্রতিষ্ঠানকে নিজের কবজায় করে উনি রাখতে পারে নাই। বাংলাদেশের মানুষ তাদেরকে লাঠিয়ে দিয়ে ফেলে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ দুই মিনিট লাগবে না এইরকম পাতানো খেলার রাজনীতি, যে খেলায় আমাদের নেতা, আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ, এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আবার জামাতকে তারা তারাই নাকি এই এই ছাত্রছাত্রদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে। কাজেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বত্র সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে ঘুরছে, তাদের কথা মতো সরকার চলছে। কাজে সরকার দলীয় যদি নির্বাচন হয় সেটা কখনোই একটি স্বাভাবিক নির্বাচন হতে পারে না। সেটা একটি পাতানো খেলা নির্বাচন হবে, যেখানে যেখানে আমাদেরকে বাদ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দেওয়া। আমি এটার কারণটা আপনাদের বলতে চাই। তারা আওয়ামী লীগের, আমি যেটা বললাম, থার্ড পার্টি হলো জামা জাতীয় পার্টি, ইলেকশনের রেজাল্টের দিক দিয়ে ফোর্থ পার্টি হলো জামাত ইসলাম। এখন প্রশ্ন হলো আওয়ামী লীগকে বাদ দিছি, এখন যদি মানুষে মনে করে যেটা প্রচার করছে বিএনপি অন্যান্য দলরা অনেক সময়, বিশেষ করে জামাত ইসলাম প্রচার করছে কি যে জাত আওয়ামী লীগের এক এপিট আর ওপিট হলো বিএনপি, এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগ আর এপকে এক। মানুষের প্রশ্ন হলো তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কিনা, সেখানেই জামাতের কথা হলো থার্ড পার্টি হলো তারা। কিন্তু প্রশ্ন হলো জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না, অল্টারনেটিভ হওয়ার তো তাদের কোনো সুযোগ নাই এখানে। সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে। তারা বিএনপিকে বাদ দিচ্ছে, তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি বাদ দল হিসেবে বাদ দিতে পারেন না। আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে, সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারেন। দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে। আর একটা কথা হলো, আমরা এখন যেটা দেখছি সেখানে কোনো প্রেসের কোনো স্বাধীনতা নাই।
প্রেসের মানুষ, আমি দুটো আর্টিকেল লিখেছিলাম, আমার দুটো আর্টিকেল ছাপতে কেউ সাহস করছেন না, তারা ভয় করছেন। তাহলে এই ভয়ভীতি, এবং আমরা যখনই কথা বলি, আমি আজকে কালকেই আমার নামে মামলা দেওয়া হচ্ছে, আমার এবং আমার বাড়ির বিভিন্ন লোককে মামলা দিয়ে বিভিন্নভাবে আটক করা হচ্ছে। আমাদের কোনো দোষ কোনোখানে তারা খুঁজে পায়নি, জায়ের জোরে নির্যাতন করা হচ্ছে এবং সেখানে তাদের বিরুদ্ধে কথা বললে সেখানে মামলা দিয়ে নির্যাতন করা হচ্ছে। তাহলে নির্যাতন নির্যাতন তো আমরা সবসময় ভোগ করেছি, আগেও ভোগ করেছি, এখনও ভোগ করছি। এই নির্বাচনে আমাদের এই নির্যাতনে আমরা কোনোদিন পিছুপা হই নাই। আমরা দেশের জনগণের পাশে আছি, দেশের জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আমাদেরকে যতইভাবে যেভাবে চেষ্টা করা হোক, আমরা যে কই আমাদেরকে কোনো দোষ বের করতে পারবে না। এই সংগ্রামের সময় এই যে আমরা এই আন্দোলন, জুলাই আন্দোলনের এক তারিখ থেকে শুরু করে প্রতিদিন আন্দোলনের শেষ পর্যন্ত আমরা প্রতিদিন এই আন্দোলনের সঙ্গে ছিলাম এবং এইটার একটা প্রমাণ আমরা বিভিন্নভাবে, আমার কথা নয়, প্রেসে যেটা উঠেছে, টেলিভিশনে যা গেছে, এগুলো আমরা দেখেছি। কাজে আমাদেরকে কীভাবে বলেন, যারা বলেন তারা অনেক আওয়ামী লীগের ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগের ছিলেন, তারাই ছিলেন ফ্যাসিস্ট। তারা এখন বলছে যে আমরা নাকি ফ্যাসিস্টের দোসর, তারা ফ্যাসিস্ট। এবং তারা এক এক সময় এক এক রূপ নিচ্ছেন। তারা কোনো সময় ছাত্রলীগের হেলমেট বাহিনী, কোনো সময় তারা সমন্বয়ক, কোনো সময় তারা জাতীয় ছাত্র শিবির, এনসিপি, যাই হোক।
কখনো চাঁদাবাজ।
তো এই হলো আমাদের কথা। এখানে ব্যক্তি আমাদের কোনো রকম স্বাধীনতা নেই, নির্যাতন করা হচ্ছে, বিনা বিচারে আটক করে রাখা হচ্ছে, তাদেরকে কোনো জামিনের ব্যাপার হলেই জামিন দিলে আরেকটা মামলা দিয়ে আটক করা হচ্ছে। এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে অস্থির হয়রানি করা হচ্ছে। এই জন্য আমি বলতে চাই একটি কথা, সেটা হলো সেটা হলো আমরা বলতাম শেখ হাসিনার সময় তাকে একেবারে আমাদের খালের কিনারায় এসে উনি ফেলে দিয়ে রেখে দিয়ে গেছে। আর এখন বলছি বর্তমান সরকার খালের থেকে আমাদের কিনারা থেকে খালের মধ্যে ফেলে দিয়েছে। এখন দেশ নিচের দিকে পড়ছে। যত দিন দেরি হবে তত বড় ধরনের ক্ষতিগ্রস্ত হবে দেশ, তত বড় ধরনের পতনের কারণে তত ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমাদের আহ্বান বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে, আবার বিদেশি আমাদের বিভিন্ন ধরনের ফান্ড আসবে, মানুষের চলাচল করবে, স্বাভাবিকত্ব আসবে। এখন কোনো ব্যবসায়ী কোনোখানে বিদেশ থেকে এখানে আসছে না, আমাদের দেশের লোককে কোথাও যেতে দেওয়া হচ্ছে না। আমরা একটা দোজখের মধ্যে বসবাস করছি, এর থেকে আমাদের উদ্ধার চাই এবং এই উদ্ধারের জন্য আমাদেরকে মাঠে নামতে হবে দরকার হলে সামনের দিকে। আমরা পাতানো খেলার নির্বাচন আমরা হতে দেব না।
দেশের number one trading app U F T ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।